এই ছোট্ট ছেলেটির নাম তাইফ। হয়তো সে এখনও জানে না পৃথিবী কত বড়, কিন্তু তার স্বপ্ন, সে বিশাল।
অবুঝ বায়না নাটকে অভিনয় করে অনেকের মন জয় করেছে এই শিশুশিল্পী। নাটকে তানজিন তিশা তার ম্যাডাম আর খয়রুল বাসার মামা, আর তাইফ, সে যেন নাটকের প্রাণ। তাইফের চোখে একটাই নায়ক, তৌসিফ মাহবুব। চুলের স্টাইল হোক বা সংলাপ বলার ভঙ্গি, সব কিছুতেই সে তৌসিফ ভাইয়ের ছায়া খুঁজে ফেরে। বড় হয়ে সে অভিনেতা হতে চায় তৌসিফ মাহবুবের মতো একজন সত্যিকারের শিল্পী।
আমি বড় হয়ে তৌসিফ ভাইয়ার মতো হতে চাই। আমি নাটকে কাজ করব, সবাই বলবে ওই যে তাইফ, আমাদের প্রিয় অভিনেতা, বলছেন তাইফ।
একজন অভিনেতা হওয়া সহজ নয়, ভুল হয়, ভয় লাগে, কিন্তু তাইফ জানে ভয়কে পাশে রেখেই এগিয়ে যেতে হয়।
আজ সে ছোট, কিন্তু এই ছোট্ট মুখের পেছনে লুকিয়ে আছে এক বিশাল স্বপ্ন। হয়তো একদিন পর্দায় আমরা বলবো, ওই যে তাইফ, ও তো আজকের তারকা। সব শিশুর স্বপ্ন খেলার মাঠে জন্মায়, কিন্তু তাইফের স্বপ্ন, ওর জন্ম হয় পর্দার আলোতে।
যখন মঞ্চে দাঁড়ায়, চারপাশ নিস্তব্ধ হয়। তাইফ তখন আর শিশু থাকে না, সে হয়ে ওঠে সেই অভিনেতা যার হৃদয় দিয়ে সংলাপ আসে। এই শিশুটি হয়তো আজ পর্দার পেছনে, কিন্তু তার চোখে যে আগুন, তাতে সারা দেশ একদিন তাকিয়ে থাকবে। নাম মনে রাখুন, তাইফ।